চলো
একটু অল্প অল্প। আজকে আমাদের তিস্তাবুড়ি পূজা হবে। এত তাড়াতাড়ি আমার কাজের ইয়েটা করি তাও হয় না। এদিকে আমাদের খই চালা, গাজি তরকারি করি, এখন নাতিপুতিগুলো আসবে, আমাদের এখনো রান্নাও হয়নি। এখন আসলে যে আমার এই যে এই রান্নার জন্য তাড়াহুড়া করবে। সবার বাড়িতে গাজি মুড়ি খাওয়া হয়ে গেল, আমার বাড়িতে এখনো হয় না।
দিদা,
বাড়িতে এমনও আমার কাজের ভিড়।
দিদা
আরে তুই দেখতে পারিস না এখনো হয়নি?
খাবার দাও আমাকে,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভুক লাগছে না আমাকে,
ভোগ লাগছে, ভোগ লাগছে, এত তাড়াহুড়ো করিস না।
আমাকে অনেক অনেক খিদা লাগছে,
দাঁড়াও দিচ্ছি, খিদা লাগছে তো আমিও জানি, অনেকটা বেলা হয়ে গেল, এখন আমারও রান্না শেষ।
সকাল থেকে কিছু খাইনি।
দাঁড়াও দিচ্ছি।
<laughs> No, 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 no.
কি সর্বনাশ, মেয়েটা কি করলো এইভাবে? কি মা কি করলো রে বাবা, সব ফেলে দিয়ে চলে গেল। সর্বনাশ, এখন পূজা দিতে যাবো, এদিকে আবার এই ঘটনা, এদিকে এই ঘটনা। দাঁড়া মেয়েটাকে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তোমার দাঁড়া তো।
সাজগোজ হল, চলো তাড়াতাড়ি পূজাটা সারে আসি।
আরে ভাই দেখো না, টাইম হয়ে গেছে না, ফেলে দিয়ে ও আবার দৌড় দিয়ে চলে গেল।
দেখদি কয়টা বাজে গেল,
এদিকে আমার পূজার জিনিসগুলো একবারে সর্বনাশ করে দিল। আবার কোন ছেলে আসে, এত কিছু জিনিস গুছাই গাছা রাখলাম। হ্যাঁ এখন তো হয়ে গেল, দেখো না কি করার করার কিছু নাই। যা কি আর বলবো, মেয়েটা আমাদের শুরু থেকেই দুষ্ট, কিছু শুনে না, কথাই শুনে না।
কি হইছে থেকেই কিছু করার নাই।
প্রথম, হ্যাঁ এখন প্রথম সাল।
ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি পূজাটা সারে দিই, তাড়াতাড়ি আসতে হবে বাড়ি।
চলো চলো চলো, আয় আয়। আচ্ছা তুই এখনো আসলি রে? আমি তোমার জন্য কতক্ষণ ধরে এখানে দাঁড়াই আছি। চল চল চল, তাড়াতাড়ি পূজা দিয়ে আসলে না উপোসটা ভাঙতে পারি।
আসো তাড়াতাড়ি আসো।
আমার কিন্তু খিদা পাইছে।
ভাই পাড়ায় দুটা বাজে গেল, তাড়াতাড়ি যেতে হবে।
তাহলে হোলি খেলালি পরে।
ওই।
হোলি হে।
চলো তিস্তাবুড়ি সবাই যাওয়া হবে না?
আমাদের বাজার করছে না, তাড়াতাড়ি যাওয়া হবে।
লাগে একটু একটু দি মারে ভাই, একটু দি মা,
একটু অল্প অল্প।
চলো।
ল, পূজা তো প্রায় শেষের দিক, পয়লা বৈশাখের।
পয়লা বৈশাখের।
তাড়াতাড়ি পূজাটা শেষ করে একটা গান টান দিয়ে, হ্যাঁ দিয়ে তাড়াতাড়ি করে যাই।
একটা গান করি। ঠিক আছে, গান করলে কিন্তু ভালো হবে।
ল একটা গান করি, হ্যাঁ মনের আনন্দে একটা গান করি।
আমাদের তো পূজা করা শেষ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে এখন শুরু করা যাক।
হ্যাঁ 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 শুরু করি।
আচ্ছা ঠিক আছে, ভালোগুলো কিন্তু।
তো ওইটা গাম, ওই যে লোপান্ন উত্তরে আসিলেন দয়াল রে, কায়াল দক্ষিণে চইলা গেলেন, ওরে সঙ্গে মজাম রে, কায়াল দেখিবা মোরে সঙ্গে চালে মাসে ও মা কান্দিয়া বসে।
তারা শেষ হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যাই। আর বুড়াটা ছাড়ি দিই।
তাই তাড়াতাড়ি
চলো এই চলো সবাই চলো, এত জলে শান্তি নাই, চলো ওই জলটাকে স্নান করে।
চলো রে ভাই, ভাই বাড়ি ওটাকে ফেলে দেবো ফেলে দে না, ফেলে দে। আমাদের যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে জানাবেন।